প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় ১ ১৩ ও ১৪ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তোমরা যেখানে দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রইবে, এবং ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক অথবা কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো এখানে বলছে নিচের ছবির মতো ৫টি নম্বর কার্ড তৈরি করি এবং সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি, তৈরি করা সংখ্যাগুলো খাতায় লিখি। তো বলছে যে নিচের কার্ডগুলোর মতো করে আমরা কি করব, কার্ড তৈরি করব। তারপর বলছে সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি, তৈরি করা সংখ্যাগুলো খাতায় লিখি। তো এখানে কার্ড তৈরি করার কথা বলা হয়েছে। আমরা এই কার্ডগুলো ধরে নেবো, যেহেতু এখান দিয়ে অঙ্ক বুঝেছে তাই আমরা এক্সট্রাভাবে আর কোনো কার্ড না তৈরি করে ধরো যে এগুলো আমরা কার্ড তৈরি করেছি, ঠিক আছে। তো এখন মধ্যে কার্ডগুলো বিভিন্নভাবে সাজিয়ে সংখ্যা তৈরি করা যাক। এখন এই কার্ডগুলো সাজিয়ে আমাদের কি করতে হবে, বিভিন্ন ধরনের সংখ্যা তৈরি করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই কার্ডগুলো দিয়ে বিভিন্ন রকম সংখ্যা সাজিয়েছে, তিনটা নমুনা সংখ্যা দেওয়া আছে যে এভাবে সাজিয়েছে, ঠিক আছে। আমরা যদি কার্ডগুলো এভাবে তৈরি করি তাহলে কার্ড কিন্তু তৈরি করতে পারবো, অর্থাৎ ০ থেকে ৯ পর্যন্ত ১০টি অঙ্ক নিয়ে আমরা ৫ কার্ডের সংখ্যা তৈরি করতে পারবো। অর্থাৎ এখানে ৫টা করে কার্ড নিতে হবে, কার্ডগুলো বিভিন্নভাবে সাজাতে হবে। অর্থাৎ তোমরা ৫টি কার্ড করবা, কার্ড করে কি করবা, একটা একটা করে সংখ্যা বারে বারে লিখবা। মনে করো এই ৫টা কার্ডই আমি নিয়েছি, ঠিক আছে। এই ৫টা কার্ড একবার কিভাবে সাজিয়েছি, এভাবে সাজিয়েছি। এই ৫টা অঙ্ক নিয়ে একবার এভাবে সাজিয়েছি, এই ৫টা অঙ্ক নিয়ে একবার এভাবে সাজিয়েছি, ঠিক আছে। আমরা এই সংখ্যাটা একবার পেয়েছি, এটা পেয়েছি, এটা পেয়েছি, এভাবে সাজালে ওভাবে আসবে। ওই জন্য আমি বইয়েরটাই তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি, কারণ বইয়েরটা একটা অঙ্ক হয়ে আছে, এখানটা ফাঁকা কথা দেওয়া আছে, অনেকগুলো এখানে কথা আছে। আমি জাস্ট তোমাদের বইয়ে বুঝিয়ে দেবো এবং সংখ্যাটা কি হবে সেটা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো আমি। তো এখানে বলছে এই ৫টি কার্ড দিয়ে বৃহত্তম কোন সংখ্যাটি তৈরি করতে পারি। অর্থাৎ এখানে যে কার্ডটা আছে, এই যে কার্ড দেখতে পাচ্ছ ৫টি কার্ড, এই কার্ডটি থেকে বলছে যে কিভাবে আমরা সবচাইতে বড় সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি তৈরি করতে পারি, ঠিক আছে। আবার বলছে এই ৫টি কার্ড দিয়ে ক্ষুদ্রতর কোন সংখ্যাটি তৈরি করতে পারি। অর্থাৎ কার্ড হচ্ছে এই ৫টা, ঠিক আছে। মনে করে ৫টাই কার্ড তোমরা নিয়েছো, ঠিক আছে। এটা হচ্ছে ৫টি কার্ড, আর এগুলো ৫টি কার্ড থেকে বিভিন্নভাবে সংখ্যা সাজিয়েছে। আরও বিভিন্নভাবে সাজানো যেত, এখানে তিনটা নমুনা দেখিয়েছে যেভাবে সাজিয়েছে, ঠিক আছে। কিন্তু মেন কার্ড হচ্ছে এই ৫টা। তাহলে এখন বলছে বৃহত্তম সংখ্যা সাজাতে পারি। তো আমরা জানি যে সংখ্যা প্রতীক হচ্ছে ১০টি, ১ থেকে ৯ পর্যন্ত আর ০, মোট ১০টি অঙ্ক নিয়ে আমাদের অনেক ধরনের সংখ্যা তৈরি করা যায়, ঠিক আছে। যেমন এখানে ৫টা অঙ্ক নিয়ে দেখো আমরা কত রকম সংখ্যা সাজিয়েছি। তো যত অঙ্ক মানে যত সংখ্যা আছে দেখবা সব সংখ্যাই হচ্ছে তোমার এ ১০টি অঙ্ক দ্বারাই গঠিত, ১ থেকে ৯ পর্যন্ত এবং ০, এ ১০টি দ্বারাই লাখ লাখ কোটি কোটি সংখ্যা তৈরি হচ্ছে। তো এখন বলছে ৫টি কার্ড থেকে সবচাইতে বড় সংখ্যা তৈরি কিভাবে করতে পারি সবচাইতে বড়। তাহলে আমরা জানি যে সংখ্যা প্রতীক 10টির মধ্যে সবচাইতে বড় সংখ্যা হচ্ছে 9। আমরা যদি 0 থেকে 1 2 3 করে 9 পর্যন্ত লিখি তাহলে সবচাইতে বড় কোনটা? 9। অর্থাৎ যখনই বৃহত্তম সংখ্যা গঠন করব তখনই 9টা সামনে আসবে যদি অঙ্কগুলোর মধ্যে থাকে। তারপর 8 আসবে, 7 আসবে, 6 4 5 4, এভাবে পর্যায়ক্রমে আসবে। তাহলে এখানে 5টা অঙ্কের মধ্যে আমরা এখন দেখব সবচাইতে বড় অঙ্ক কোনটা। তাহলে 5টা অঙ্কের মধ্যে দেখছি এই 9 হচ্ছে সবচাইতে বড় অঙ্ক। তাহলে বৃহত্তম সংখ্যা যখন গঠন করব আমরা কি করব, সবচাইতে বড় অঙ্কটা এখানে লিখে নেব। আমি তোমাদের বইয়ে করে দিলাম। এবার 9-এর পর কোনটা আছে? 8 আছে, তাহলে আমরা এখানে 8 বসিয়ে দেবো। 8-এর পর কোনটা আছে? দেখো 5, তাহলে 5 বসিয়ে দিলাম। 5-এর পর হচ্ছে 3, তারপর হচ্ছে 1, হয়ে গেল। তাহলে বৃহত্তম সংখ্যা। তাহলে আমাদের দেখো সবচাইতে বড় সংখ্যা হচ্ছে 9 8 5 3 1, এই 5টি সংখ্যার মধ্যে এটা সবচেয়ে বড়, তারপর এটা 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 এটা। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটা গঠন হয়ে গেল। এখন মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি? আমরা যদি ছোট থেকে বড় সাজিয়ে দিই, অর্থাৎ 10টি অঙ্কের মধ্যে সবচাইতে ছোট সংখ্যা যেটা আগে থাকবে সেটা বসিয়ে দিব। অর্থাৎ এখানে আমরা কি বড় সংখ্যা পেয়ে গেছি, তাহলে এটাই বিপরীত ক্রমে যদি আমরা সাজিয়ে দিই কি ছোট সংখ্যাটা পেয়ে যাবো না ক্ষুদ্রতম সংখ্যাটা? তাহলে আমরা এটাই বিপরীতভাবে সাজিয়ে দেবো। প্রথমে 1, তারপর 3, তারপর 5, তারপর 8, তারপর 9। তাহলে দেখো ক্ষুদ্রতম সংখ্যাটা হয়ে গেল। তাহলে এটাই ছিল সবচাইতে বড় বৃহত্তম সংখ্যা, এটা হচ্ছে সবচাইতে ক্ষুদ্রতম সংখ্যা। এটাই হলো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন। কিন্তু এখন নিচে বলছে দেখো এই কার্ডের অঙ্ক 0 হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব? যদি এখানে একটা 0 থাকতো, এই কার্ডটাতে যদি আমরা একটা 0 নিতাম তাহলে কিভাবে গঠন করতাম? তো চলো আমরা পর্যায়ক্রমে এখানে দেখাবো। বলছে নিচে 6টি নম্বর কার্ড আছে, এই কার্ডগুলো নিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করি। এই যে এখানে দেখতে পাচ্ছ 6টি কার্ড দেওয়া আছে, 6টি কার্ডে 6টি অঙ্ক আছে। এখান থেকে বলছে যে আমরা সংখ্যা তৈরি করি 6 অঙ্কের। এখন বলছে সবগুলো কার্ড ব্যবহার করে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করি। সবগুলো কার্ড ব্যবহার করে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করি। আবার বলছে সবগুলো কার্ড ব্যবহার করে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। এবারও বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, কিন্তু শর্ত দিয়েছে এবার যদি 0 থাকে তাহলে কি হবে। এখানে একটা ব্যাপার আছে যে একটি কার্ডের অঙ্ক 0 হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব। তো আমি বলে দিই, অপর পৃষ্ঠায় তোমাদের বিস্তারিতভাবে দেওয়া আছে, তো আমি পড়ে পড়ে না বলে তোমাদের এমনিতে বলে দিই কিছুটা। যখন কোনো অঙ্কে 0 থাকবে আর সংখ্যাটা গঠন করব, বৃহত্তম সংখ্যা আমরা যেভাবে গঠন করি বড় থেকে ছোট, ঠিক সেভাবে পর্যায়ক্রমে গঠন করে যাব। কিন্তু যখন ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব সেখানে একটু বাধা আছে যে 0 যদি আমি সর্বপ্রথমে দিই এই বাম দিকে, তাহলে কিন্তু সেটা সংখ্যা গঠন করবে না, কারণ শূন্যের এককভাবে কোনো দাম থাকে না। তাই আমরা যখন ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব আর শূন্য থাকবে, শূন্যের পরে সবচাইতে যেটা বড় সংখ্যা হয় সেটা দিয়ে তারপর দ্বিতীয় ঘরে শূন্য দিয়ে পর্যায়ক্রমে বাকিগুলো বসাবো। কথার কথা, এখানে যদি শূন্য থাকতো তাহলে আমরা এখানে আগে 1 নিতাম, তারপর শূন্য নিয়ে তারপর 3 5 8 9 করতাম, ঠিক আছে? কি বললাম? তাহলে শূন্যটা এখানে যদি সামনে বসায় তাহলে কিন্তু শূন্য গঠন হবে না, সংখ্যা গঠন হবে না। তাহলে আমরা কি করব, শূন্যের পরের সংখ্যাটা দিয়ে দ্বিতীয় স্থানে শূন্য দিয়ে তারপরে আবার পর্যায়ক্রমে সাজিয়ে যাবো। তো অপর পৃষ্ঠায় দেখো বলেছে, এই যেখানে দেখো, হ্যাঁ ঠিক বলেছো, শূন্য শুরুতে বসানো যাবে না। আমি যে কথাগুলো বললাম যে শূন্য কিন্তু প্রথমে বসা যাবে না, তাই এখানে বলছে যে হ্যাঁ ঠিক বলেছো, শূন্য শুরুতে বসানো যাবে না। বৃহত্তম সংখ্যাটি হলো এই যে মনে করো এটা বৃহত্তম সংখ্যাটি গঠন করলাম, ওখানে সবচাইতে বড় অঙ্ক ছিল এখানে 9, তারপর 7 4 3 2 0, এটা বৃহত্তম সংখ্যা পেয়েছি। বৃহত্তম সংখ্যা গঠন করাতে কোনো ঝামেলা নাই, করে নিলাম। কিন্তু যখন শূন্য থাকবে আর ক্ষুদ্রতম সংখ্যা গঠন করবো, সেখানে একটু এই যে বললাম না যে নিয়ম আছে যে আমরা প্রথমে কিন্তু শূন্য বসাতে পারবো না, কারণ শূন্য বসালে সেটা সংখ্যার ভিতর গণনা হবে না, কারণ শূন্যের কোনো সামনে বসালে দাম থাকে না। তাই আমরা শূন্যের পরে যে সংখ্যাটা থাকবে সেটা বসিয়ে দ্বিতীয় স্থানে শূন্য দিয়ে তারপরে বাকিগুলো কি করবো, পর্যায়ক্রমে ছোট থেকে বড় সাজিয়ে যাবো। তাই এবারে বলছে দেখো, এ ব্যাপারে আমরা পরস্পরের সঙ্গে মত বিনিময় করি এবং আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি। চলো অন্য শিক্ষার্থীদের মতামত শুনি। অর্থাৎ এটা বলছে আমরা ক্লাসে, অর্থাৎ তোমরা ক্লাসে বিভিন্ন শিক্ষার্থীদের সাথে মতামত গ্রহণ করবা এবং তাদের মতামতগুলো তোমরা শুনবা, অর্থাৎ অন্যান্য যে নিয়মগুলো আছে খুঁজবা এবং তাদের মতামতগুলো শুনবা। এখন বলছে বৃহত্তম সংখ্যা তৈরির জন্য আমাদের বড় অঙ্কটি সবার প্রথমে এবং দ্বিতীয় বড় অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হয়। যেটা আমরা বৃহত্তম সংখ্যা গঠন করি করলাম যে প্রথমে সবচেয়ে বড়টা, তারপর দ্বিতীয় বড়টা, তারপর তৃতীয়, চতুর্থ, এভাবে পঞ্চম পর্যায়ক্রমে যেতে থাকবে এবং দ্বিতীয় বড় অঙ্কটি স্থানে বসাতে হবে। তো বলছে হ্যাঁ অবশ্যই এভাবে অঙ্কগুলো বড় থেকে ছোট ক্রমে সাজানো হয়েছে। অর্থাৎ যে বললাম প্রথমে সবচাইতে বড় অঙ্কটি, তারপর দ্বিতীয় বড় অঙ্কটি, তারপর তৃতীয় বড় অঙ্কটি এভাবে বসাতে হবে। তাই এটা বলছে হ্যাঁ অবশ্যই এভাবে অঙ্কগুলো বড় থেকে ছোট ক্রমে সাজানো হয়েছে। যেমন দেখো 9 7 4 3 2 0, অর্থাৎ এই কার্ডে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোকে এখানে দেখো সবচাইতে বড় কি 9, তারপর 7, তারপর 4 3 2 0, এভাবে এখানে এই যে বসিয়েছে, ঠিক আছে, যে এটা বৃহত্তম সংখ্যা পেয়েছে, তাহলে বৃহত্তম পেলাম। এখন বলছে অপরদিকে ক্ষুদ্রতম সংখ্যা তৈরির জন্য আমাদের সবচেয়ে ছোট অঙ্কটি প্রথমে বসাতে হবে, আর নিয়ম অনুযায়ী কিন্তু সবচাইতে ছোট অঙ্কটি প্রথমে বসাতে হবে, দ্বিতীয় ক্ষুদ্রতম অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। এভাবে অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, অর্থাৎ প্রথমে সবচাইতে নিয়ম অনুযায়ী ছোটটাই বসাতে হয়, তারপর দ্বিতীয় ছোটটা, তারপর তৃতীয় বা পর্যায়ক্রমে যেতে হয়। কিন্তু আমাদের শূন্য সম্পর্কে সচেতন থাকতে হবে। আমি যেটা প্রথমে বললাম যে শূন্য যখন থাকবে এই শূন্যের ব্যাপারে কি হতে হবে, সচেতন থাকতে হবে।
কারণ যদিও শূন্য হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা, যদিও শূন্য সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা, ছোট সংখ্যা, তবুও শূন্যকে সবার প্রথমে দেওয়া যাবে না। কেন যাবে না? কারণ কোনো সংখ্যাই শূন্য দিয়ে শুরু হয় না। কারণ কোনো সংখ্যাই শূন্য দিয়ে শুরু হয় না। কারণ আমরা যখন কোনো সংখ্যা গঠন করি, দেখেছো কোনো সংখ্যা সামনে শূন্য থাকে, শূন্য থাকে না। কারণ শূন্য দিয়ে কোনো সংখ্যা গঠন করা যায় না। যদি গঠন করো শূন্যের কোনো দামই থাকে না, ওই জন্য শূন্য দিয়ে কোনো সংখ্যা গঠন হয় না। তাই শূন্য অঙ্কটি বাঁ দিকে প্রথমে না বসিয়ে দ্বিতীয় স্থানে বসাতে হবে। অর্থাৎ আমরা যখন ছোট দিয়ে বড় সাজাবো তখন প্রথমে না দিয়ে দ্বিতীয় স্থানে বসাবো। অর্থাৎ যেমন এই যেখানে দেখো শূন্য দিয়ে কাটিয়ে দিয়েছে, এটা মানে হবে না। তাহলে আমাদের কোথায় বসাতে হবে? এই যে প্রথমে ছোট অঙ্ক 2 দিতে হবে, তারপর শূন্য দিয়ে তারপরে পর্যায়ক্রমে বসাতে হবে। বুঝতে পারছো? এটাই ছিল তোমার বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার এই পৃষ্ঠা দুইটার মেন উদ্দেশ্য হচ্ছে যে শূন্য থাকলে বড় থেকে ছোট এবং ছোট থেকে সাজানোর উপায়টা কি, এটাই ছিল এই অধ্যায়ের বোঝানোর নিয়ম। ঠিক আছে, অর্থাৎ কিভাবে শূন্য থাকলে গঠন করতে হয় এটাই জাস্ট বোঝানোর জন্য এই দুইটা পৃষ্ঠা তোমাদের অঙ্কটা কার্ডের মাধ্যমে দেওয়া। তো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝেছো। তো ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে। আর আমার সম্পূর্ণ অধ্যায়ের ভিডিও দেখতে এই ভিডিও ডিসক্রিপশানে সম্পূর্ণ অধ্যায়ের লিঙ্ক পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলে প্লে লিস্টের মাধ্যমে তোমরা সম্পূর্ণ অধ্যায়ের ভিডিও দেখতে পারবা। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।